বিষয়ে কথা বলা ধৃষ্টতা, কারণ খুব সাবধানে বলতে হবে, বিশেষ করে বাংলাদেশের মানুষ ইসলামের আর কিছু মানুক না মানুক, পা থেকে চুরি খসলে ফাঁসির দাবি করে, সেই কারণে এখানে কথা বলা খুব বিপদ। তো আর এই জায়গার জন্য আমি উপযুক্ত না। তবে আমি যেভাবে বুঝি, আমি মনে করি যে ইসলাম পৃথিবীর ধর্ম জগতে সর্বশেষ শেষে এসছে, আর এরপরও এসছে অনেকে, আমরা স্বীকার করি না, আছে, কিন্তু শেষে আসলেও ইসলামকে অতিক্রম করতে পারে। আবার ইসলাম অনেকের পরে এসে বিগতদেরকে থেকে উন্নততা প্রমাণ করেছে। আবার ইসলামের পরে যেগুলো এসেছে সেগুলো ইসলামকে অতিক্রম করতে পারেনি। ফলে ইসলামের এই যে শ্রেষ্ঠত্ব, সৌন্দর্য, এটা কি? এটা একজন মানুষ হিসেবে, একজন হিউম্যান বিইং হিসেবে আমি আমার জায়গা থেকে পর্যবেক্ষণ করেছি, গবেষণা করেছি এবং করতে যেয়ে কোরআনের অসংখ্য তফসির, এখন অন্তত 18টা তফসির আমার কাছে আছে, আরো কতটা তফসির কিনতে হবে আমি জানি না, কারণ আমার আবার একটা ব্যারোমিটার আছে। আমি কোরআনের কিছু কিছু সূরা আছে যেগুলো ওই তফসির পাঠ করে দেখি যে এই অনুবাদক কেমন করেছে, এই অনুবাদক কেমন করেছে। তো এইসব দিয়ে আমি এই ব্যারোমিটার দিয়ে আমি কোরআন বুঝি যে কোনটা কিনতে হবে আমার বা আরো কোনটা দরকার আছে। এবং কোরআনের এমন এমন পরিভাষা আছে, যেমন আদম বলতে কি বোঝায়, হাওয়া বলতে কি বোঝায়, গন্ধম বলতে কি বোঝায়, প্রচলিত ধারণা কি, আর কোরআনের নানা তফসিরে কি বলছে, হ্যাঁ, দোজখ বলতে কি বোঝায়, বেহেশত বলতে কি বোঝায়, স্বয়ং আল্লাহ বলতে কি বোঝায়, এগুলো সাধারণ মুসলমানরা একরকম বোঝে, কিন্তু গভীরে গেলে এর অনেক রকম মানে আছে। সেই কারণে কোরআন সম্পর্কে আমার নানান রকমের আগ্রহ আছে এবং সেক্ষেত্রে আমি পড়ি। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে কোরআনের একটা সূরার একটা আয়াত আমার গোটা কোরআন বোঝার ক্ষেত্রে আমাকে আমূল পরিবর্তন করেছে এবং সেই কারণে আমি আর ধর্ম নিয়ে কারোর সাথে বিতর্ক করি না, আর কারোর বক্তব্য নিয়ে আমি বেশি বাড়াবাড়িও করি না। আমার কাছে অধিকাংশ, বাংলাদেশের অধিকাংশ লোকই মূর্খ মনে হয়, আপনারা আমাকে সরি টু সে, অধিকাংশ মূর্খ মনে হয় যাদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। কোরআন সুস্পষ্টভাবে নিষেধ করেছে যে বিষয়গুলো নিয়ে বিতর্ক করা, আমি দেখছি অল the মুসলিম সেইগুলো নিয়ে বিতর্ক করে। সেটা হচ্ছে সূরা আল ইমরানের 7 নম্বর আয়াত। সেখানে বলা হচ্ছে, বাংলাটা হচ্ছে যে এই কিতাবে খুব অল্প সংখ্যক আয়াতই আছে সুস্পষ্ট দ্ব্যর্থহীন, যা কিতাবের আসল অংশ, বাকি সবই রূপক। যাদের অন্তরে কুটিলতা রয়েছে তারাই তার মধ্যকার রূপক অংশ নিয়ে হাজির করে সমাজে ফিতনা বিস্তারের লক্ষ্য, নিশ্চয় তারা জাহান্নামী। আর যারা জ্ঞানী সুগভীর তারা বলে আমি এর প্রতি ঈমান এনেছি। আপনি যদি এইটা বোঝেন তাহলে দেখবেন যে কোরআনের বহু বহু ব্যাপার রয়েছে যেটা রূপক। তো এইটা আপনি এই জায়গায় সব জায়গায় হাজির করলেই কিন্তু বিতর্ক হবে, এবং সেটা নিয়ে এত ঝগড়া, এত দ্বন্দ্ব, এত মুসিবত হয়ে যাচ্ছে। কিন্তু সুস্পষ্ট যে কিতাবের সুস্পষ্ট আয়াত, যেগুলো দ্ব্যর্থহীন, সুস্পষ্ট কিতাবের আসল অংশ, দুর্ভাগ্য আফসোস আমরা সেইগুলো আনি না। সেইগুলো কি? এইগুলো আনলেই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হবে। দেখুন, ইসলাম শব্দের আবিধানিক অর্থ ছাত্র, প্যাসিভ হচ্ছে শান্তি। আত্মসমর্পণ করলে শান্তি প্রতিষ্ঠা হয়। কোথায়? আল্লাহর কাছে। আল্লাহর কাছে আত্মসমর্পণ করলে কি হয়? এই জগতের সমস্ত দ্বন্দ্বের মূলে আছে মালিকানা। আল্লাহর কাছে আত্মসমর্পণ করলে মালিকানা সমস্যার সমাধান হয়। অর্থাৎ পিতার উত্তরাধিকাররা ভিতরে যদি পিতাকে না চেনে বা পিতাকে অস্বীকারের প্রশ্ন হয়, তাহলে উত্তরাধিকার নিয়ে দ্বন্দ্ব হয়। কিন্তু পিতা যদি সুস্পষ্ট থাকে তাহলে তার উত্তরাধিকারের কোনো ঝামেলা থাকে না। এই সমগ্র বিশ্বজগতের যত দ্বন্দ্ব মালিকানা দ্বন্দ্ব, এটা আজকে প্যালেস্টাইনের দ্বন্দ্ব হচ্ছে মালিকানা দ্বন্দ্ব। সেই আদি ইব্রাহিম আলাইহিস সালামের পরে দেখবেন যে ইসমাইল এবং ইসহাকের নিয়ে পিছনে যে দ্বন্দ্বের কারণ হচ্ছে সম্পত্তির দ্বন্দ্ব। সারা ব্যক্তি বলেছিলেন যে ইব্রাহিমের সম্পত্তির একক মালিক হবে ইসহাক, ইসমাইল হবে না, পাঞ্জির সন্তান হবে না, মালিকানা দ্বন্দ্ব। তাই সারা পৃথিবীর সমস্ত দ্বন্দ্বের উৎস হচ্ছে মালিকানা। তাই ইসলাম এসে আমাদেরকে শেখালো এই সমগ্র কায়নাতের মালিক আল্লাহ, মালিক একমাত্র আল্লাহ। পৃথিবীর কোনো মানুষ মালিক না, আর সব ফকির। অর্থাৎ ফকির মানে মুখাপেক্ষী, আল্লাহর মুখাপেক্ষী। আর মালিক আছে যিনি কোনো কিছুর মুখাপেক্ষী না, সেই মালিক হচ্ছে আল্লাহ। তাই ইসলাম এসে মালিকানা সমস্যার সমাধান করে দিচ্ছে। ইসলাম হচ্ছে সমগ্র কায়নাতের মালিক আল্লাহ, আর সব কিছু তার সৃষ্টি। তাহলে তাই যদি হয়, তাহলে মালিক যদি সে হয়, আমরা যদি তার সৃষ্টি হয়, তাহলে আল্লাহর জমিনে সব মানুষের সমান হবে। হিন্দু কি মুসলিম আল্লাহকে মানে কি মানে না, সবার সমান হয়। এমনকি মানুষ শুধু না, সমগ্র জীব, জানোয়ার, কীট পতঙ্গ যত কিছু আল্লাহর সৃষ্টি, সবার মালিকানা রয়েছে। তাই ইসলাম এসে বলছে যে তোমরা এমন ভাবে এই কোরআনটাকে পাঠ করো এবং এখান থেকে বেসিক জিনিসটা শেখো, ইনসাফ কি একটা যেন তোমার হয়, তোমার প্রতি কোনো মানুষ তো দূরের কথা, যেন কোনো কীট পতঙ্গ বঞ্চিত না হয়। এই এতটুকু ব্যাপার ইসলাম যদি আমরা বুঝি তাহলে আর কোনো কিছু লাগবে না। বেহেশতের জন্য আলাদা করে দোয়া চাওয়া লাগবে না। আর বেহেশতের জন্য যদি আপনি আল্লাহ আল্লাহ করেন তাহলে আপনি বেহেশত পাবেন, আল্লাহকে পাবেন। আবার দোজখের ভয় যদি আল্লাহ আল্লাহ করেন সেটাও আল্লাহ হবে না। আল্লাহকে আনকন্ডিশনাল ভালোবাসতে হবে। এই জগৎ, এই দুনিয়াতে আপনি দেখেছেন, আপনি তো জানতেন না যে কি এমন আছে না আছে। আপনার মা বাবা আপনাকে আনে না, আপনার মা বাবা একসাথে ঘুমায় আছে, কিন্তু আপনি এসেছেন ইসলামে করতে পারবেন। তো এর জন্যই শুকরিয়া আদায় করতে হবে আর একটু। এবং আপনি যত বেশি আল্লাহর যে কোনো সাবজেক্ট নিয়ে, যে কোনো আয়াত, আয়াত মানে নিদর্শন, আল্লাহর যে কোনো একটা নিদর্শন নিয়ে যদি আপনি সত্যি সত্যি ভাবেন, ভাবনা বলতে যা বোঝায়, সত্যি সত্যি ভাবেন, আপনি আত্মসমর্পণ করতে বাধ্য এবং আপনি কোমল হৃদয় হয়ে যাবেন। জগতের প্রতি আপনার আর এত মায়া থাকবে না, এই বৃত্ত বৈভব আপনার কাছে অসহ্য বা বাহুল্য মনে হবে এবং আপনি তখন একটা সুখী চরিত্রে পৌঁছে যাবেন এবং তখনই পিস প্রতিষ্ঠা হবে। অর্থাৎ লোভ যদি মরে যায় পিস প্রতিষ্ঠা হবে। রোজা আমাদের সিয়াম শব্দের অর্থ কিন্তু সংযম, সরাসরি নিষেধ না, একেবারেই খেও না, বলছেন সংযম, অর্থাৎ ব্রেক। লোভ থেকে সংযম, সম্পত্তি বিষয় আশা থেকে সংযম, রাগ থেকে সংযম, সব কিছু থেকে আপনি সংযম।
করেন, অর্থাৎ মধ্যপন্থী হন, পায়ে ব্রেক রাখেন। তো ব্রেক রাখলে অ্যাক্সিডেন্ট হবে না, আর যদি ব্রেক না থাকে উদম পাতা চালাবেন তো মরবেন। জগতের সব কিছুর প্রতি আপনাকে সংযম করা শেখাচ্ছে। সাথে সাথে আপনার তো অভ্যাস, সেই অভ্যাস থেকে সরে আসতে হচ্ছে, তো তিনবেলা খেতে হচ্ছিল, সেটা একটু সংযম করতে হচ্ছে। এর মধ্যে দিয়ে কিঞ্চিত সময় আপনি বুঝবেন সত্যি যশোরের যন্ত্রণা ক্ষুধা কত কষ্টের, তো সেটাও আমাদের একটু উপলব্ধি হবে। আর খুব ডাইরেক্ট উপলব্ধি যেটা, সেটা হচ্ছে আজকে সায়েন্স বলছে যে 15 ঘন্টা কোনো মানুষ যদি না খেয়ে থাকে তাহলে তার শরীরে যত ব্যাড যে জামগুলো আছে বা উপাদান আছে সেটা বাকি ভালো দাম খেয়ে ফেলে, আপনার একটু কিওর করে দেয়, একবার এটা সরাসরি বায়োলজিক্যাল। তাই পৃথিবীর তাবৎ ভারত ধর্মের শুধু না, তাবৎ প্রাণের এই সিয়াম সিস্টেম আছে। গাছেরাও পুজো করে, এই গাছেরাও রোজা রাখে, দেখেন না সব ফল মাসে সব পাতা পড়ে গেছিল, তো 1 মাস 2 মাস তাদের রান্নাঘর বন্ধ ছিল। পৃথিবীর সব কিছুর মধ্যে সিস্টেম আছে। তা আমরা আসুন এই সিস্টেমটা আমরা মানি, সংযমের সাথে চলি এবং ইসলামের সুস্পষ্ট দ্ব্যর্থহীন কথাগুলো হুজুরের কাছে শোনেন, কোরআন শরীফ পড়েন, আমরা সেগুলো মানি। রূপক অংশগুলো বাধা এনে আমরা কথা বিচার করবো না, কারণ এগুলো ব্যাপক, এগুলো জ্ঞানীরা ছাড়া বোঝে না। সকলকে ধন্যবাদ।
আসলে।